এই মুহূর্তে পৌঁছে গেছি নিমতলা রানাপুর, যেখানে চলছে দুর্গাপুজো, প্রাচীনতম দুর্গাপুজো। সেই সম্বন্ধে আমি কমিটির স্যারদেরকে পেয়ে গেছি, ওনাদের কাছ থেকে জেনে নেবো পুজো সম্বন্ধে। স্যার, আপনার নাম?
আমার নাম চঞ্চল গুইন।
স্যার, এটা কত বছর ধরে পুজো হচ্ছে?
এটা এবছরে 58তম।
পুজোর বাজেট কত?
পুজোর বাজেট ওই 3-3.5-এর মধ্যে।
এই যে এই মোট টাকার যে অঙ্কটা, এটা কি কোনো ট্রাস্ট দিচ্ছে না কোনো গ্রামবাসীর মধ্যে থেকে সব নিয়ে হচ্ছে?
না, কোনো ট্রাস্টের বিশেষ কোনো মানে অবদান নেই। যারা পুরনো পুজো শুরু করেছিল তাদের তখন একটা ট্রাস্ট থেকে কিছু সাহায্য ছিল, কিন্তু আস্তে আস্তে সাহায্যটা কমে আসছে। একদম নীল হয়নি, তবে সেটা নেগলিজেবল।
কত বছর পুজো?
এটা 58 বছর।
তো এই পুজোতে, এই দুর্গাপুজো করে আপনারা এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের মানুষকে কি বার্তা দিতে চাইছেন দুর্গাপুজো সম্বন্ধে?
দেখুন, দুর্গাপুজো একটা হিন্দুদের বহু প্রাচীন ইয়েতে চলছে, মানে বিশেষ করে এই শারদ উৎসব। এখন আমাদের যা সামাজিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সাম্প্রতিক মানে, এবং সব থেকে যেটা আমরা মেনে চলি যে আমাদের গ্রামবাসীর মধ্যে অন্য অনেক বিষয়ে হয়তো দ্বিমত থাকতে পারে, কিন্তু এই পুজো করার সময় আমরা একমত, একই গোষ্ঠী, একটাই গ্রুপ।
আচ্ছা, এখন নবীন প্রজন্ম অনেক জায়গা থেকে পুজো নিয়ে বিবাদ চলছে, অনেক জায়গায় পুজো বন্ধ হয়ে গেছে।
চলছে।
তো আপনারা এই যে ঐতিহ্য ধরে রেখেছেন, এর মাঝে কি বার্তা বা কি হিসেবে আপনার বলছেন?
বার্তা নয়, পুজো বন্ধ হয় কেন, মানে কোন্দল শুরু হয় কেন? খাওয়া খাইয়ে। আজকে যদি এই চাঁদার আমি কিছুটা খাবো, ও কিছুটা খাবে, কে কতটা খাবে, এই যদি শুরু হয়, এটা সব ফান্ডেই হয়, সেটা শুরু হলেই ভাঙনটা শুরু হয়। কিন্তু একটা সময় এখানে যখন পুজো হতো তখন মানে নিষ্প্রভ ছিল, মানে এতখানি জাঁকজমক ছিল না, অনাড়ম্বরভাবে ছোট্ট করে একটা পুজো হতো। তারপর ধীরে ধীরে ইয়াং জেনারেশন যেটা উঠে এলো, তারা কি করলো, এটাকে অ্যাডপ্ট করলো। অ্যাডপ্ট করে ওরা চাইলো যে আরেকটু ভালো, মানে গোটা এলাকায় ভালো ভালো পুজো হচ্ছে, আমরা আরেকটু উন্নত, আরেকটু ভালো ঠাকুর, আরেকটু ভালো প্যান্ডেল নিয়ে পুজো করতে চাই।
আচ্ছা, এই যে রাজ্য সরকার থেকে যে 1,10,000 টাকা যেটা ডোনেশন।
দেওয়া হচ্ছে, ওটা কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
এ বাদেও আমাদের যেসব সদস্য থাকে স্বেচ্ছায় তারা মুক্ত হস্তে দান করে। শুধু তাই নয়, আমরা প্রতি বছর অষ্টমীর দিন আমরা এখানে একটা প্যাকেট সিস্টেম করতাম। তো আমরা চেষ্টা করেছি যে এটা বসিয়ে খাওয়াবার চেষ্টা। তো এবছর আমরা সফল হতে পেরেছি যে অষ্টমী যারা পুষ্পাঞ্জলি দিতে আসে, যেসব আমাদের মা বোনেরা আসেন, তাদের ওই মুহূর্তে ফিরে গিয়ে রান্না করতে একটা চাপের মুখে পড়তে হয়।
চাপের সৃষ্টি
সেই চাপটার জন্য আমরা একটা প্যাকেটের ব্যবস্থা করতাম।
জন্য এই সময়টা এখানে কেটে যায়।
হ্যাঁ, যেন এখানে থেকে আনন্দ করে তারা খেয়ে দেয়ে দুপুরের যে ফিরে গিয়ে একটা পারিবারিক আহারের মধ্যে ব্যয় করতে হবে সেটা নয়। তাই জন্য আমরা বসিয়ে খাওয়াবার ব্যবস্থা এবারে করতে পেরেছি। হ্যাঁ, এই যে ইয়ং জেনারেশন এবং গ্রামবাসীর সহযোগিতায় অনেকের মুক্ত হস্তে দান রয়েছে, সেই দানের কন্ট্রিবিউশনের মধ্যে দিয়ে আমরা একটা সার্থক সফলতা পেয়েছি এবারে অষ্টমী পুজো। শুধু তাই নয়, আমরা বিজয় দশমীর দিন ঠাকুর বিজয়ের পরে গ্রামবাসীরা পুরুষ এবং মহিলা আলাদা আলাদাভাবে তারা আনন্দ করে করে তারা এখানে প্রসাদ খায়, প্রসাদ খেয়ে বাড়ি যায় বিসর্জনের শেষে। তা আমরা অষ্টমীর দিন আমরা নাই নাই করে 800 850 লোক খায় এবং প্যাকেটটা আমরা বিলাতাম 1000-1200-র মতো।
লোকের ব্যবস্থা।
এবং সে এবারে যেটা খাবে, আমরা যেহেতু দু জায়গায় খাওয়ানো হয়, এই গ্রামেরই আর একটা অন্য পুজো রয়েছে সেটাও খাওয়ানো হয়, আর এখানে খাওয়ানো হয়। আমরা টার্গেট রেখেছি।
আপনাদের পুজোর সঙ্গে কম্পিটিশনের কোনো যোগ আছে?
না না না, কোনো কম্পিটিশন নেই আর কোনো দ্বন্দ্ব নেই আমাদের। কোনো দ্বন্দ্ব নেই, কোনো কম্পিটিশন নেই। আমাদের এখানে মোটামুটি এবারে লোক অষ্টমীর দিন 800 850 এবং বিজয়া দশমীর দিন 1000 মতো লোকের খাবার, সম্পূর্ণ নিরামিষ।
আপনাদের পুজো অনেক দীর্ঘজীবী হোক। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনার নাম?
আমার নাম বাবলু কুমার দাস।
নিমতলা গ্রাম।
নেই।
ক্যামেরা এস পাত্র এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news Bangla, India news, Kolkata, Nimtala.